গাইস, ঘুম থেকে উঠতে না উঠতে আমার অনেক গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে, যার কারণে আমি টুক করে একটু ওষুধ খেয়ে গেছি। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আমি তো আগেও বলছি আমি ঠিকঠাক ইন্ট্রো দিতে পারি না, আমি একদিন একটা দিব। এখন বাজে সাড়ে এগারোটা, আমি ঘুম থেকে মাত্র উঠলাম। আজকে উঠে দেখি আমার সবচেয়ে পছন্দের রান্না সেটা হচ্ছে ল্যাংড়া খিচুড়ি। আজকেও অনেক বেশি ঠান্ডা, মানে হচ্ছে রোদ তারপরেও ঠান্ডা। এই গাছটায় অনেকদিন ধরে পানি দেওয়া হচ্ছে না, আজকে আমি গাছটায় পানি দিব। গাছের তো যত্ন নেওয়া শেষ, এবার একটু নিজের যত্ন নেওয়া যাক। নিজের যত্ন বলতে আমি যেটা বলছি সেটা হচ্ছে আমি চুলগুলো সুন্দর করে আঁচড়াবো, ব্রাশ করবো, দেন খাইতে যাবো। সো আমার রং টং করা শেষ, এখন আমি যাব ফটাফট করে ব্রাশ করব, দেন হচ্ছে গিলবো। আমার নিজেরও কেয়ার করা শেষ, এখন আমি যাব খাইতে। সো তোমাদেরকে আমি আমাদের ল্যাটকা খিচুড়িটা একটু সুন্দরভাবে দেখাই, মানে হচ্ছে কোনো কথা থাকবে না, ভিডিওটা জাস্ট একটু ঢং ঢং করে দেখাই এই আর কি। তো খিচুড়িটা আম্মু আমার জন্য আগেই বেড়ে রাখছিল, যার কারণে এটা ঠান্ডা হয়ে আছে। আমি বলছি যে আমি ঠান্ডা খাবো, সো আর কোনো ঢং ঢং না, চল খাওয়া যাক।
খাওয়া দাওয়া শেষ করে প্রায় এক ঘন্টার মতো রেস্ট নিয়েছি। এখন যেটা করবো সেটা হচ্ছে আমি একটা কফি বানাবো। কফি শেষ হয়ে গেছে, এখন আমি আবার তিন প্যাক আনছি, মিনি প্যাক। তিনটা কফির জন্য আমি এখন চারতলা পাইছি। একটু মিষ্টি কিছু খাইতে হলে কষ্ট কম লাগবে, স্বাভাবিক। এটা আমার কফি, এটা আমার আম্মুর জন্য, এখানে আমার জন্য। এই চামচটা দুইটা ইচ্ছা করেন না, এটা আমি খাইয়ে লাইছি। এটা আমার কোল্ড কফি, ঠান্ডার দিনে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খাবে। এটা খাইতে অনেক বেশি মজা।
এই
কুত্তার বাচ্চা মনে ওকে মারে দি। এটাতে চিনি একটু কম হয়েছে, বাট সমস্যা না, আমি খাবো।
কি এটা কি আগে ক কি?
খাইবি নি? খাইবি নি তুই? কোল্ড কফি বানাইছি, খাবি নি? খালি খাবি নি? যাই হোক, আমি তোমরা আমার মুখের অবস্থা দেখলে বুঝতে পারবে এটাতে কত পরিমাণ আমি দুধ ইউজ করছি। তো ইয়াম্মি হওয়ার জন্য। তো এটা আসলে তো এখন আমার খাওয়াটা শেষ। গাইস, আমি কোল্ড কফি খাইতে খাইতে আমার ভাই আমার জন্য এখানে একটা মজিতো নিয়ে আসছে। এটা আমরা টেস্ট করে দেখব কেমন হয়েছে। এ আদা দিছে ভরপুর এখানে, এটা আমি একটা ছবি। এইটা আমাদের মজিতো, এখন আমরা এটা খাবো। সুন্দর হয়েছে, খাইতাম নষ্ট হয়ে করতাম মনে করেন এই জায়গা দিয়ে এত সুন্দর। চিনি দাস না?
চিনি কিন্তু না,
চিনি দিলে মজা হইতো।
চিনি দিছি অল্প অল্প, বেশি না।
হুম, মজা হয়েছে। তুই খাইলি সাড়ে তিনটার মতো বাজে। আজকে ভিডিওটা আমি ভাবতেছি এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।